উঠে গেছে আজকে সকাল সকাল দুষ্টুটা, 8টার সময় টমেটো নিয়ে খেলা। 8টার সময় উঠেছে, মুখ টুক ধুতে এখন 8:40। করবো এখন ব্রেকফাস্ট, ব্রেকফাস্টটা করে নি। মহা বিচ্ছু, মন নাই চোখে, খালি দুষ্টু। দেখো 10টা বাজতে 10 মিনিট বাকি। ব্লগটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো দেখালাম তো সকালে যে কত সকালে ওঠা হয়েছে, তো ব্রেকফাস্ট হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে আমার, যেগুলো থাকে বিছনা ছাড়া। আর রোদ উঠেছে, কাপড় দু চারটে রোদে দিলাম মেয়ের। আর এই যে দুষ্টুটা খেলা করছে, ওকে এখন একটা জিনিস দেবো। তোমাদের বলেছিলাম না বাবা একটা ফল এনেছিল জুজুব, এই যে সেই জুজুব। এটা কিন্তু পেয়ারাও নয়, এটা কিন্তু নাশপাতিও নয়, এটা জুজুব। কারা কারা এটাকে জানো বলো কমেন্টস করে। কমেন্টস তো কেউ করো না, এমনিই দেখাই। অনেক কটা এনেছে, 3টে বার করা হয়েছে খাওয়ার জন্য। এখন একটা মেয়েকে দেবো দুষ্টুটা। আমি কোনোদিন এর আগে খাইনি, ভালো খেতে। ঠিক আছে, ওকে দিই খেতে। রান্না বান্না মোটামুটি কমপ্লিট, ভাত, একটা তরকারি, এই যে কুমড়ো মাখা।
এই সর, এই সর, এই সর, ওইটা আনতে গেছে, ওইটা ওইটা গেছে ওদিকে আনতে।
সময় এখন 11:30। এদিকে আরেকটা হচ্ছে, এটা আমি করছি সয়াবিন।
এই ওদিক ওদিক ছুটবে না, কোথা দিয়ে আনবি? আর ময়লা কখন বলেছি নিয়ে যাবি, আমি কি জানি কোথায় ঢুকে যাবি।
একটা মা করেছে আর ভাত করেছে, আর এটা আমি করছি। কষা হচ্ছে।
না না, তুলিস না, যা। কোথায় যাবি ঘুরতে গরমের মধ্যে? ঘরে ওদের অনেক কাজকর্ম হচ্ছে রে বাবা। সোনা পাখি তুমি অনেক
কি হয়েছে তোমার বাচ্চার আর দাদুর জ্বর হয়েছে, তাই দুজনকে কোলে নিয়ে হাঁটছো?
না না, তুমি বন্ধুদেরকে কথা বলো দাও।
বাবা, আচ্ছা ঠিক আছে, আমি বন্ধুদেরকে কথা বলছি।
তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো।
এটাকে এখন খাওয়াবো। আজকে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, 1:30 বাজে।
একটু পাখি পেল।
আজকে হয়েছে আমাদের এই যে সয়াবিন আলু, যেটা আমি বানিয়েছি,
আমি চালে যাই কিরণ, আমি চালে যাব।
আবার বলছে না না না।
কুমড়ো মাখা, আর এইদিকে হয়েছিল সিলভার কাপ মাছের ঝাল। এই স্নান করে এলাম, একটু মাথাটা ঘষলাম, তো এখন বাচ্চাটাকে খাওয়াই, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই।
আর অনেক গুছাতে গাছাতে হবে, বারান্দা ঘষতে হবে। আমি যাই।
দেখো সন্টু মন্টুকে আজকে চুল বেঁধে ওই সুজিত দেওয়ার ক্লিপগুলোকে পরিয়ে দিয়েছি। সন্টু মন্টু। আর জামা চেঞ্জ, কারণ বেচারার দুপুরবেলা মানে সন্ধ্যেবেলা যেই উঠেছে লিক করেছে ডাইপারটা দেখছি লিক করে আর জামাটা ভিজে গেছে, বিছানা একটু ভিজেছে, তাই চেঞ্জ করে দিলাম, ফ্রেশ পরিয়ে আবার ফ্রেশ জামা পরালাম, চুল টুল বেঁধে দিলাম। চুল তো চিরুনি দিয়ে বাঁধা যায় না, আমি হাত দিয়ে এদিক ওদিক থেকে নিয়ে নিয়ে একটু করে বেঁধে দিই। তো ক্লিপটা মনে হলো তাই পরালাম। আর কিছু খাইনি সন্ধ্যেবেলা, খেতে চাইলো না, একটু পটি করলো। সবসময় হয়তো বাচ্চা মানুষ তো সবসময় যে উঠেই খাওয়ার ইচ্ছা থাকে না। দেখি এখন সবে 6:20, তো পরে দেখবো যদি কিছু খায়। আর মা আর মাসি গেল আমাদের নিচের ফ্লোরে। আমার এক বন্ধুর বাবা মারা গেছিল 2-4 দিন আগে, তো আজকে প্রার্থনা সভা আছে, তো আমাকেও যেতে বলেছিল, কিন্তু মেয়ের জন্য আমি কোনো জায়গায় যেতে পারি না, কারণ ওকে নিয়ে যাওয়া বেকার, আর ও ওখানে গিয়ে বসবেও না, ঘুরুমস্তি করবে। আর আমি যদি যেতাম তাহলে ওদেরকে কাউকে একজনকে থাকতে হতো। তা আমি চিন্তা করলাম থাক ওরাই যাক, আমি আমার মেয়ে নিয়ে থাকি, একটু পড়াতে বসবে একটু পরে, ওই জন্য আর গেলাম না। ওর জন্য আমি সচরাচর কোথাও যাই না, কারণ ও কোথাও গিয়ে বসে না, আসে আমি তো বিরক্ত হব, আমার থেকে বেশি যারা আমার আশেপাশে থাকবে তারা বেশি বিরক্ত হবে। চঞ্চল বাচ্চা কতক্ষণ বসিয়ে রাখা যায় এক জায়গায়, প্রার্থনা সভা আবার অন্য কিছু হলে তাও ঘুরে ঘুরে বেড়ানো যায়। তো ওই জন্য মা আর মাসি গেল, আমি আর গেলাম না। আমি ওকে নিয়ে এখন ঘরে আছি, একটু পড়াবো। ঠিক আছে, মেয়েটাকে একটু নিয়ে বসি পড়তে, তারপরে আসছি আবার। 8টা বাজতে 10 মিনিট বাকি, মারা তো এখন আসেনি। এই যে চুটকিটার আমি খেলা করছি, আর দেখো বাইরে কেমন বৃষ্টি পড়ছে, মুষলধারায় পড়ছে। নাইটিটাকে একটু এখানে গুটিয়ে দিলাম, ভুল ছিল। দেখো খালি যেন এখন যেন বর্ষা নেমেছে, বর্ষায় বর্ষা নামেনি, এখন বর্ষা নেমেছে। খেলা করছি। আরে আজকে বই খাতা নিয়ে পড়েনি, মুখে মুখে আজকে একটুখানি জিজ্ঞেস করছিল, বই খাতা নিয়ে আজকে আর পড়েনি। বাচ্চা মানুষ কখনো বসতে চায় কখনো বসতে চায় না। ঠিক আছে খেলা করি। লাগলো লাগলো। আরেকজনকে দেখো, সেই কোন বিকেল বেলা থেকে এই সেজেই ঘুরে বেড়াচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবার শরীরটা ভালো না তো, ওই জন্য 9টার মধ্যেই খেয়ে দিয়ে আসছেই না, ওখানেই দিয়ে আসছে, ওখানেই খেয়ে দে। মা ওই জন্য তাড়াতাড়ি শুতে চলে যাচ্ছে। সব হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, বাসন মাজা। এবারে ওইটাকে ফ্রেশ করাবো, তারপরে কাপড় চোপড়গুলো তুলবো। দেখলে তো কি বৃষ্টি হচ্ছিল, ওই জন্য রাতের ভরসা করবো না, আজকেও ঘরে মেলে দেবো। আর আর কিছু না, এই আরেকটা দিন কেটে গেল এইভাবেই। ঠিক আছে, আরেকটা দিনের সাথে সাথে আরেকটা ব্লগও শেষ করলাম। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.